আল্লাহ রসুল রাতে প্রস্রাব করে একটা পাত্রের মধ্যে রেখেছেন। গভীর রাত যখন হলো, তখন হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহার পিপাসা লেগে উঠল, ওনার তৃষ্ণা লেগে উঠল। উনি এখন রাতে কোথায় পানি পাবে? উনি দেখলেন যে ওনার বিছানার পাশে একটা পাত্র থেকে মেশকাম্বরের খুশবু বের হচ্ছে। উনি আর দেরি না করে ওই পাত্রের কাছে গেলেন, হাত দিয়ে দেখলেন যে এগুলো পানি, গুলো কি পানি। উনি আর দেরি না করে ফাশারিবতু মা ফিহা, ওই পানিগুলো পান করে ফেললেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। উনি বল উনি মনে মনে চিন্তা করলেন, কিরে পানি এত মিষ্টি কিভাবে হতে পারে? পানি এত মিষ্টি কিভাবে হতে পারে? মধুও তো এত মিষ্টি হয় না, তো মধুর চাইতেও মিষ্টি। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো আমার নবী যখন সকাল হলো তখন বলেন ফালাম্মা আসবাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে আমার নবী ইয়া উম্মা আইমান, উম্মা আইমানকে ডাক দিলেন, এই উম্মা আইমান, অমুক পাত্রের মধ্যে আমি নবী প্রস্রাব করেছি, প্রস্রাবগুলো ফেলে দাও। তখন উম্মা আইমানের স্মরণ হলো, হায় রে আল্লাহ, আমি তো রসুল পাকের প্রস্রাব মুবারক পান করেছি, রাতে তো আমি পানির বদলে আল্লাহ রসুলের প্রস্রাব মুবারক পান করেছি। তখন উনি বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুলতু কদ ওয়াল্লাহি শারিবতু মা ফিহা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ শপথ করে বলতেছি, ওই পাত্র থেকে এমন মেশকাম্বুরের খুশবু বের হচ্ছে, আমি পান না করে থাকতে পারলাম না, আমি ওই পানিগুলো পান করে ফেললাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। তখন ক্বালাত ফাদহিকা, আমার নবী একটু মুস্কি হাসলেন। কি হাসলেন? মুস্কি হাসি দিলেন। এরপর আমার নবী বলেন, আমা ইন্নাকি লা তাত্তাজিইনা বাতনাকি আবাদান। আমার নবী বলেন, ও উম্মে আইমান, তুমি যেহেতু আমি নবীর প্রস্রাব মুবারক পান করেছ, সুতরাং তোমার পেটের মধ্যে মৃত্যু পর্যন্ত কোনো রোগ হবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী গ্যারান্টি দিয়েছেন, এ প্রস্রাব মুবারক পান করার ফলে তোমার পেটের মধ্যে আগে যেগুলো রোগ ছিল ওগুলো পরিপূর্ণ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, এবং ভবিষ্যৎ জীবনে মৃত্যু পর্যন্ত তোমার পেটের মধ্যে আর কোনো রোগ হবে না। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে, উনি মৃত্যু পর্যন্ত কখনো শরীরে অসুস্থতা বোধ করেন নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর প্রস্রাব মুবারক উম্মতের জন্য শেফা, সেই জায়গায় আপনি নবীর শানে বেয়াদবি করেন, কত বড় সাহস, আমার বোঝা আসে না বাবা। প্রস্রাব মুবারক পান করার পরে উনি জান্নাতি।